প্রাচীনকাল থেকে চুলের যত্নে আমরা চুলের নানা রকমের প্রাকৃতিক উপাদান ব্যবহার করে থাকি চুল কালো, লম্বা এবং ঘন করার জন্য। আজকে আপনাদের সাথে এমন একটা হেয়ার প্যাক শেয়ার করব যে হেয়ার প্যাকটা ব্যবহার করার কারণে আপনাদের চুল পড়া বন্ধ হবে, চুল কালো হবে, চুল ঘন হবে এবং মাথা ঠান্ডা থাকবে। প্রচণ্ড গরমের কারণে আমাদের চুল পড়ার সমস্যা একটা বড় ধরনের সমস্যা। আমরা যখন মাথা আঁচড়াতে যাই তখন আমাদের মুঠো মুঠো চুল পড়তে থাকে। এই চুল পড়া দেখে আমাদের কান্না মাথা ঠিক থাকে। তো আজকে আপনাদের সাথে এমন একটা হেয়ার প্যাক শেয়ার করব যে হেয়ার প্যাক ব্যবহারে আপনাদের চুল পড়া বন্ধ হবে এবং চুল কালো হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, mariamvlogs থেকে বলছি। আজকে আপনাদের জন্য এমন একটা হেয়ার প্যাক নিয়ে আসছি যে হেয়ার প্যাক ব্যবহার করাতে আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি হচ্ছে বেশ কিছু উপাদান নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কেশরাজ গাছ। আমি বাড়ি থেকে বেশ কিছু কেশরাজ পাতা নিয়ে এসেছিলাম, সেগুলোকে আমি ব্লেন্ডার করে কিছু তেল বানিয়েছি এবং কিছুটা রেখে দিয়েছিলাম, একটা হেয়ার প্যাক তৈরি করব। তো এটা আমার সারা রাত রেখে দেওয়ার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদম কালো হয়ে গিয়েছে। যদি আপনারা এটা চুলে ব্যবহার করেন তাহলে আপনাদের চুলও কালো হবে ইনশাল্লাহ। আমি এখানে দুই চামচ কেশরাজ গাছের পাতা নিয়ে নিয়েছি এবং হচ্ছে দুই চামচ এখানে আমি হচ্ছে মেহেন্দি পাতা নিয়ে নিব। আপনারা চাইলে মেহেন্দি পাতা স্কিপ করতে পারেন। তারপর আমি নিয়ে নেব এখানে মেথি। অবশ্যই মেথিটা ব্যবহার করতে হবে। মেথি আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, চুল ঘন করে এবং চুল কালো ও সিল্কি করে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হচ্ছে লেবুর রস ব্যবহার করব। এখানে আমি পুরো একটা লেবু ব্যবহার করব। লেবু আমাদের চুলের খুশকি দূর করতে সাহায্য করে, চুল সিল্কি করে, চুল পড়া বন্ধ করে। আমি এখানে পুরো একটা লেবু ব্যবহার করেছি। তারপর আমি এগুলো সব ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের চুলের জন্য ম্যাজিকের মতো কাজ করবে। যাদের অতিরিক্ত চুল পড়া সমস্যা আছে, চুল পড়ার সমস্যা সমাধান হবে, চুল লম্বা করবে, চুল কালো করবে, মাথা ঠান্ডা করবে। এখানে মেথি এবং কেশরাজ পাতা দুইটাই আমাদের মাথা ঠান্ডা করতে কাজ করে, তো আমাদের মাথা ঠান্ডা করবে। এবং আমি এখানে একটা ডিম ব্যবহার করব। এখানে অবশ্যই ডিম ব্যবহার করতে হবে। চুলের প্রোটিনের জন্য ডিম খুব উপকারী এবং চুল সিল্কি করতে সাহায্য করে। আমাদের যাদের চুল একদম ড্যামেজ হয়ে গিয়েছে, অতিরিক্ত চুল পড়ার সমস্যা দেখা দিচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, তারা অবশ্যই ডিম ব্যবহার করবেন। সবগুলো উপাদান আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা আপনারা চুলে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে এটা অবশ্যই এক ঘন্টা মাথায় রেখে দিবেন। এক থেকে দুই ঘন্টা মাথায় রেখে দিলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। এবং আমি সবার শেষে এখানে ক্যাস্টার অয়েল ব্যবহার করব। ক্যাস্টার অয়েল আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। যেহেতু আমার প্রচুর পরিমাণে চুল পড়ার সমস্যা দেখা দিয়েছে এবং চুল অনেক উঠে গিয়েছে, তাই আমি এখানে ক্যাস্টর অয়েল ব্যবহার করতেছি। ক্যাস্টর অয়েল আমার নতুন চুল গজাতে সাহায্য করবে। তারপর এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটা আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে আমি এটা প্রায় দেড় ঘন্টার মতো মাথায় রেখেছি। তারপর এটা আমি শ্যাম্পু করে নিব।
আপনারা অবশ্যই পরিষ্কার মাথায় এটা অ্যাপ্লাই করবেন। পরিষ্কার মাথায় অ্যাপ্লাই করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আর ইনশাল্লাহ এটা আপনাদের চুল পড়া বন্ধ করবে এবং চুল লম্বা করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।